আসসালামু আলাইকুম। আজকে যে বটটি নিয়ে কথা বলবো বা যে এয়ারড্রপ নিয়ে কথা বলবো, এটিকে আপনার হচ্ছে বাইবেট এবং বাইবেট, আপনারা তো বাইবেটকে অবশ্যই চেনেন, বাইন্যান্স, বাইবেট, ওএক্সি, আরও এমএক্সি, আরও অনেকগুলো এক্সচেঞ্জার আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাইন্যান্স বাইবেট, ঠিক আছে। সো এই প্রজেক্টটাকে বাইবেট নিজে প্রোভাইড করতেছে। সো তার প্রুফ আগে আমি দেখিয়ে দিই। এই যে আমি উপরে দেখেন ফটো দিয়েছি, এই দেখেন এখানে লেখা আছে, আমি একটু মার্ক করে দেই। এখানে দেখেন লেখা আছে যে বাইবেট স্পট, ঠিক আছে, by vote winning listing চোচন টিস টাইম, ঠিক আছে, free token and are on the way, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো সন্দেহ নেই, এখানে বাইবেট হচ্ছে তাদেরকে আপনার হচ্ছে সাপোর্ট করতেছে, বাইবেট তাদেরকে মনে করেন যে এক্সচেঞ্জারে লিস্টিং করবে আর কি। আর এখানে দেখেন যে ফলো করছে ট্যুর, ডেও, কু coin, right X and other, আরও আরও কয়েন তাদেরকে অলরেডি প্রোভাইড করছে, ঠিক আছে। তো এখানে বলা যায় এটা একটি বিগ প্রজেক্ট হতে যাচ্ছে। সো এই প্রজেক্টটাতে জয়েন আপনারা কিভাবে করবেন, কিভাবে কাজ করবেন, সব আমি বিস্তারিত আজকে বুঝিয়ে দেবো। ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। পরবর্তীতে ভালো কিছু ইনকাম করতে এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। সো প্রথমেই আমি আপনারা এই এটার যে লিঙ্ক কোথায় পাবেন, আমার যে এই যে ভিডিওটা আমি বানাচ্ছি এর যে ডিসক্রিপশন বক্স আছে, ঠিক আছে, সো ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক হোক আর যাই মনে করেন লিঙ্ক লেখা থাকবে, ওখানে জয়েন লিঙ্কও থাকবে, টেলিগ্রাম লিঙ্ক থাকবে। সো ওই গ্রুপ লিঙ্কে আপনি ক্লিক করে এখানে জয়েন হবেন। যখন আপনি ওই গ্রুপে ক্লিক করবেন দেখবেন এখানে আপনাকে নিয়ে আসবে যে কয়েন টু ইউএসডিটি এরকম একটা গ্রুপে। সো এরকম গ্রুপে নিয়ে আসার পরে এই যে নিচের দিকে আমি দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে দেখেন এখানে এখানে কিন্তু লেখা আছে যে মিউট, ঠিক আছে, কিন্তু এখানে লেখা আছে মিউট, তখন এখানে থাকবে, এখানে আপনার থাকবে হচ্ছে জয়েন, ঠিক আছে। সো আপনারা জয়েনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তারপরে এই যে আমি লিঙ্কটা দেবো, এই যে এই লিঙ্ক, এই যে আমি মার্ক করে দিচ্ছি, এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। সো আমি এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিচ্ছি। সো লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসার পর আপনারা এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টের উপর একটা ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওপেন অ্যাপ, ওপেন অ্যাপের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। ওপেন অ্যাপের উপর একটা ক্লিক করার পর আবার স্টার্ট আসবে, স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। স্টার্টের উপর ক্লিক করার পরে একটু লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সো এখানে যা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের উপর ক্লিক করবেন। আবার যে আছে নেক্সট, নেক্সটের উপর ক্লিক করবেন, আবার নেক্সট, তিনবার নেক্সটের উপর ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে স্টার্ট, ঠিক আছে, এই স্টার্টের উপর ক্লিক করলে আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। সো আমরা প্রথমে মাইনিংটা স্টার্ট করি। সো স্টার্টের উপর আমরা ক্লিক যখন করলাম তখন এটা যখন ঘুরে যাবে, এই দেখুন আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এই যে কাউন্টডাউনটা আপনার শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কয়েন উঠছে সাইটে আপনার, এই যে এখানে হচ্ছে আপনার দেখেন এই যে এখানে হচ্ছে আপনার তিন ঘন্টার পর পর আপনি ক্লেম করতে পারবেন, এগুলো দেখাবে, শো করবে, এগুলো বিস্তারিত আপনারা বুঝতেই পারবেন, কারণ আপনারা অনেকেই বটে কাজ করেন এখন বর্তমানে।
সো তারপরে আপনারা এখান থেকে বেশি আর্নিং কীভাবে করবেন, জেনারেট মানে বেশি ইনকাম কীভাবে করবেন তা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এদের নিচের দিকে দেখতে পাচ্ছেন টাস্ক, টাস্কের উপর একটা ক্লিক করবেন। টাস্কের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম দেখেন অনেকগুলো, ঠিক আছে, এরকম এরকম অনেকগুলো ইন্টারফেস শো হবে, স্টার্ট now লেখা। সো এরা এটা কিভাবে কি করতে হবে এটা আপনাদেরকে আমি একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা পরবর্তীতে এগুলো মানে প্রত্যেকটা প্রসেস একই, আমি একটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফার্স্ট অফ অল আপনার আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার জন্য একটি করছি আর কি, একটি কাজ আমি করে দেখাচ্ছি। প্রথমত আমি একটি কাজ করি, ধরুন আমি এটাই করলাম, এখানে ক্লিক করলাম স্টার্টের উপর। স্টার্টের উপর ক্লিক করার পরে একটু লোডিং নেবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজ, ঠিক আছে। তাদের টুইটার পেজে নিয়ে আসলে আপনাদের ফলো যে করতে হবে তা কিন্তু না, আপনারা শুধু ঢুকবেন, এই সাইডে কেটে দিবেন, অটোমেটিক আপনাদের হয়ে যাবে। সো এরকম যখন আসবে আপনারা একটু সময় নেবেন, যদি চলে আসে তো আসে, না আসলে আপনাদেরকে দেখিয়ে দিই মার্ক করে এখানে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন উপরে ক্রস চিহ্ন, ওই ক্রসের উপর একটা ক্লিক করবেন। ক্রসের উপর ক্লিক করার পরে দেখবেন এটা লোডিং নেবে, মানে এটা ঘুরবে, ঠিক আছে। এই যে ঘুরতেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরছে, মানে একটু পর এটাতে ক্লেম নাও আসবে। তখন আমি যদি এটা ক্লেম করি আমি পেয়ে যাব হচ্ছে আপনার এক লক্ষ টোকেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক লক্ষ টোকেন আমি কিন্তু পেয়ে যাব যদি এটা আমার ক্লেম নাও হয়। সো প্রত্যেকটার প্রসেস একই, আপনারা খালি ঢুকবেন, ওই সাইটে ক্লিক করে বের হয়ে আসবেন। আর যদি কোনো চ্যানেল বা কোনো গ্রুপে নিয়ে যায় অবশ্যই জয়েন হবেন তাদের অফিসিয়াল গ্রুপ বা চ্যানেলে। সো এটা করতে একটু লোডিং নেবে। আমি আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনারা আরও বেশি কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে। আরেকটা প্রসেস হচ্ছে এই যে এটা হচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে। আপনার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডকে যদি আপনি ইনভাইট করেন তাহলে আপনি একটা কমিশন পাবেন। সো এই যে টাস্কের এই সাইডে একটা ফ্রেন্ডের একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারা বলছে, উপরের দিকে লক্ষ্য করেন, উপরের দিকে আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করেন, earn your friend for বিশ percent ticket referrals, ten percent for referral referrals, ঠিক আছে। সো আপনার বন্ধুকে যদি আপনি রেফার করেন তার থেকে আপনি বিশ বিশ পার্সেন্ট কমিশন পাবেন। সো রেফার লিঙ্কটা আপনি কোথায় পাবেন? রেফার লিঙ্কটা পাওয়ার জন্য আপনার এই যে এখানে ক্লিক করতে হবে ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে। ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করার পরে আপনি চাইলে এই যে সেন্ড টেলিগ্রাম দিয়েও করতে পারেন, আমি মার্ক করে দিচ্ছি, এই যে সেন্ড টেলিগ্রাম দিয়েও করতে পারেন। আবার আপনি চাইলে এই যে রেফার লিঙ্ক কপি লিঙ্ক নিচেরটা নিচেরটা তো সর্বোচ্চ ভালো হবে আপনি কপি লিঙ্কটা করবেন, নিচেরটা ক্লিক করবেন। ক্লিক করলে এই দেখুন আপনার অটোমেটিক লিঙ্কটা কপি হয়ে যাবে। এই লিঙ্কটা যদি আপনি আমার ফ্রেন্ডকে দেন, ও যদি আপনার রেফার লিঙ্ক থেকে খোলে তাহলে আপনি বিশ পার্সেন্ট কমিশন পাবেন, ঠিক আছে। সো এখানে আমি আরও বিস্তারিত দেখাই যে তারা তারা একটি এটা একদমই নতুন প্রজেক্ট, ঠিক আছে। প্রথম অবস্থায় যে প্রজেক্টে আপনি ঢুকবেন অবশ্যই ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই, এই যে ডানের দিকে দেখেন কর্নারে একদম আছে ওয়ালেট, ওয়ালেট নামক অপশন। তারা ওয়ালেটে কি, তারা ওয়ালেটে দিয়েছে কামিং সুন, দেখতে পাচ্ছেন এই যে কামিং সুন কিন্তু তাদের ওয়ালেটটা আসছে, কারণ এটা একদমই নতুন প্রজেক্ট। বাইবেট নিজে তাদেরকে প্রোভাইড করতেছে বাইবেট, ঠিক আছে। বাইবেট কিন্তু কত বড় এক্সচেঞ্জার আপনারা কিন্তু জানেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে। আপাতত এইটুকুই কাজ, ঠিক আছে, আপাতত এইটুকুই কাজ আপনাদের। আপনারা জয়েন হয়ে থাকেন, আর আমি যে ডিসক্রিপশন বক্সে যে গ্রুপের লিঙ্ক দেবো ওখানে জয়েন হয়ে থাকেন, সর্বোচ্চ ভালো হবে, কারণ আপনারা সকল প্রকার আপডেট ওখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাদের বর্তমানে এইটুকুই কাজ আপনারা করেন, আর পরবর্তীতে যা আপডেট আসে আমি সব এই চ্যানেলে আপলোড করে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।